সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প আবারও ক্ষমতায় এলে তা আমেরিকার জন্য অশনি সংকেত হবে। সিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এই কথা বলেন প্রেসিডেন্ট বাইডেন। তিনি আরও বলেন, গণতন্ত্রকে বাঁচাতে তিনি প্রার্থিতা থেকে সরে এসেছেন, যেন ডেমোক্রেটিক পার্টি যে কোনো মূল্যে ট্রাম্পকে হারাতে পারে।
প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে বিতর্কে তার পারফরমেন্সে ডেমোক্রেটিক শিবিরে উদ্বেগের সৃষ্টি হয়েছিল। এর কয়েক সপ্তাহ পরেই তিনি নির্বাচনে প্রার্থিতা থেকে সরে আসার সিদ্ধান্ত নেন। সিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, দেশের স্বার্থেই এই সিদ্ধান্ত নিয়েছেন, যেন তার দল ট্রাম্পকে হারানোর কাজে পূর্ণ মনোযোগ দিতে পারে। বাইডেন বলেন, 2015 সালে তার ছেলে বো বাইডেন মারা যাওয়ার পর নির্বাচনে অংশ নিতে চাননি তিনি। এরপর 2017 সালে ভার্জিনিয়া শার্লটসভিলে উগ্র শ্বেতাঙ্গবাদীদের সহিংস বিক্ষোভে হেদার হেয়ার নামের এক অধিকারকর্মী নিহত হন। হেদারের মৃত্যু নিয়ে ট্রাম্পের বক্তব্য শোনার পর তিনি 2020 সালে নির্বাচনে লড়ার সিদ্ধান্ত নেন। ট্রাম্পের বিষয়ে বাইডেন বলেন, তার কথাবার্তা থেকে স্পষ্ট বোঝা যায় তিনি ক্ষমতায় এলে গণতন্ত্র দুর্বল হয়ে পড়বে। ট্রাম্প জানুয়ারি 6 তারিখের ক্যাপিটলে হামলার সাথে জড়িতদের মুক্ত করে দেওয়ার বিষয়ে বলেছেন। আগে তারা নিজেদের পরিচয় গোপন রাখার চেষ্টা করলেও ট্রাম্প ক্ষমতায় আসার পর তারা আর তা করে না বলেও জানান বাইডেন। প্রেসিডেন্ট আশঙ্কা জানিয়ে বলেন, নভেম্বরের নির্বাচনে যদি ট্রাম্প kamala র কাছে হেরে যান তাহলে তিনি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবেন বলে মনে হয় না। আর মাত্র 5 মাস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন বাইডেন। তবে এই মুহূর্তে তার জন্য শুধু ট্রাম্প সমস্যা নয়, হামাস ইসরায়েল সংঘাত এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধ অনেক বড় দুটি বিষয়। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব ছাড়ার আগে গাজায় যুদ্ধবিরতি সম্ভব কিনা সে বিষয়ে জানতে চাইলে বাইডেন বলেন, সম্ভাবনা আছে। যুদ্ধবিরতির বিষয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বলেও জানান তিনি। বাইডেন আরও বলেন, ওভাল অফিসে তার সময়কালে তারা আমেরিকা জুড়ে অনেক কাজ করেছেন। তিনি বলেন, গণতন্ত্রের মাধ্যমে উন্নতি সম্ভব, এটা প্রমাণ করা খুব জরুরি ছিল এবং তারা তা প্রমাণ করেছেন। Kamala হ্যারিস ও টিম ওয়ালজের বিষয়ে বাইডেন বলেন, তাদের জুটি দুর্দান্ত। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।